গরম ধোয়া ওঠা ঝাল শাকিলা আপার ভাইরাল হাঁসের মাংস, মুড়ি ভর্তা, মনোরম পরিবেশে সুন্দর বাতাসে ঘোরাঘুরি এবং নৌকা ভ্রমণ সহ আরও বেশ কিছু অ্যাক্টিভিটি পেয়ে যাবেন আপনি পূর্বাচলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো এবারের ভ্রমণ গল্পে থাকছে আপনাদের জন্য পূর্বাচল। তো কেউ ঢাকার মধ্যে একটু শান্তির জন্য ভালো একটা মনোরম পরিবেশে ঘোরার জন্য যদি কোনো জায়গায় যেতে চান তাহলে আমি বলবো পূর্বাচল একটি আদর্শ জায়গা হতে পারে আপনার জন্য। কুড়িল বিশ্ব রোড থেকে ইজি বাইক, অটো, সিএনজি এবং বিআরটিসি বাস পেয়ে যাবেন আপনি পূর্বাচলে যাওয়ার জন্য। তো যেহেতু এটি একটি হাইওয়ে, আমি বলবো অটোরিকশায় যাওয়াটা একটি রিস্কি ব্যাপার। তো আমরা অটোরিকশায় গিয়েছিলাম, কারণ পরিবেশটা ছিল মেঘলা এবং প্রচণ্ড বাতাস ছিল, তো খুব ভালো একটা ফিল পাওয়া গিয়েছে। পূর্বাচল নিয়ে আমাদের আরও একটি ভিডিও দেওয়া আছে, যদি আপনারা কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই আই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখে নেবেন। ওটা ছিল শীতকালের ভিডিও। তো এখন আমরা দেখব এই গরমের মধ্যে ওইখানকার কি অবস্থা। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন না টেনে, এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন প্রকার সামুদ্রিক মাছ নিয়ে বসে আছে। এখান থেকে আপনি যেই মাছটা চুজ করে কিনবেন সেটা তারা বারবিকিউ করে দিবে বা ফ্রাই করে দিবে। তো অবশ্যই মাছগুলো দামাদামি করে নিতে হবে। কিন্তু একটা জিনিস হচ্ছে, আপনি কক্সবাজার বা সেন্ট মার্টিনে যেহেতু মাছটা খুব তাজা তাজা মাছ পাবেন, মানে এটা কতদিন ধরে আসলে ফ্রিজিং করা সেটা বলা মুশকিল। তো অবশ্যই মাছ কেনার সময় দেখে দাম দর ঠিক করে তারপরে মাছ কিনবেন। আরও আপনি পেয়ে যাবেন বারবিকিউ, এখানে 120, 150 আরও বিভিন্ন দামে চিকেন বারবিকিউ, তারপরে বিফ এবং চিকেনের আরও বেশ কিছু আইটেম, সাথে পরোটা এবং নান আছে। কাঁকড়া, স্কুইড, লইট্টা এবং আরও বেশ কিছু সামুদ্রিক মাছ এখানে আছে। আপনি চাইলে আপনার পছন্দ মতো কিনে আপনি এখানে ফ্রাই করে বা বারবিকিউ করে খেতে পারবেন। বিভিন্ন প্রকার কাবাব আইটেম নিয়ে এই দোকানটি সাজানো। বেশ কিছু দোকান পেয়ে যাবেন এখানে। এটি একটি নদীর পাড়, আপনি এখান থেকে নৌকা ভাড়া করতে পারবেন এবং এই নদীতে 1 ঘন্টা বা 30 মিনিট বিভিন্ন টাইমিংয়ে ঘুরতে পারবেন নৌকায়। নৌকা খুবই সুন্দর, মিনিমাম 10 জন উঠতে পারবেন একটা নৌকায় এবং ঘন্টা প্রতি 400 থেকে 600 টাকা এরা চার্জ করে থাকে। অবশ্যই আপনাকে দামাদামি করে নিতে হবে। নৌকাটা খুবই সুন্দর সাজানো, ছোট ছোট টুল দেওয়া আছে। আপনি পরিবার সহ খুব ভালোভাবেই ঘুরতে পারবেন মনোরম পরিবেশে। তো আমি বলবো বিকালের টাইমে আসবেন, যেন পরিবেশটা খুব সুন্দর থাকে তখন। এটি খুবই ঝাল একটি ঝালমুড়ি এবং উনি যে বানাচ্ছে এখানে বিভিন্ন প্রকার চপ পেঁয়াজু দিয়ে মাখায় দিবে, সাথে ছোলামুড়ি দিয়ে। আর আপনি চাইলে এক্সট্রা বোম্বাই মরিচের ঝাল দিয়ে দিবে। তো আমার কাছে ছোলাটাই খুবই ঝাল লেগেছে। যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য তো এটা অবশ্যই খুবই মজার। তবে আমি যেহেতু ঝাল একটু কম পছন্দ করি, আমার কাছে খুব বেশি ঝাল লেগেছে।
তবে মুড়িটা খুব টেস্টি ছিল। পার প্লেট 50 টাকা থেকে শুরু, সাথে বিভিন্ন আইটেম নিলে আরও কিছুটা দাম বাড়বে। তবে অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন পূর্বাচল গেলে। এটা আমার জন্য বানাচ্ছে চপ, পেঁয়াজু এবং ছোলা মুড়ি দিয়ে খুবই সুন্দর করে যত্ন সহকারে সে একটি ঝালমুড়ি বানাচ্ছে। এই প্লেটারটা হচ্ছে 50 টাকা। এইখানে এমন ছোট ছোট ঝালমুড়ির অনেক দোকান আছে, সাথে পেঁয়াজু, ছোট ছোট পেঁয়াজু বিক্রি করে, যেটা খুবই টেস্টি খেতে। তো যারা ওইখানে গিয়েছেন পূর্বাচলে, জানেন যে পূর্বাচলের দুইটা সাইড, একটা হচ্ছে শেখ হাসিনা স্টেডিয়ামের ওইখানে, আরেকটা হচ্ছে লেডিস ক্লাবের এখানে। Purbachal ladies club থেকে একটু সামনের দিকে এগিয়ে গেলেই আপনি এই সুন্দর দোকানগুলো এখানে পেয়ে যাবেন। আমার ঝালমুড়ি রেডি হয়ে গেছে। হ্যাঁ, ঝালমুড়িটা মজা আছে, কিন্তু প্রচণ্ড ঝাল। আমি আসলে সম্পূর্ণ শেষ করতে পারি নাই, এত ঝাল। তো অবশ্যই যারা ঝাল পছন্দ করেন তারা এটা ট্রাই করে দেখবেন, তাদের কাছে ভালো লাগতে পারে। এখানে আছে তান্দুরি চা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা পার গ্লাস, বিভিন্ন দামে বিক্রি করে। এটা হচ্ছে সেই শাকিলা আপার ভাইরাল পিঠাঘর, যিনি খুব ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছিলেন তার হাঁসের মাংস বিক্রি করে। সে রেগুলারলি, এখন যেহেতু অফ সিজন, তারপরও রেগুলারলি 10 থেকে 12টা হাঁস প্রতিদিন বিক্রি হচ্ছে তার। একবার রান্না করে এখানে 10 থেকে 12টা হাঁস আছে। বিকাল থেকে রাত্রে 1টা থেকে 2টা পর্যন্ত খোলা থাকে এবং প্রচুর কাস্টমার আসে তার এখানে হাঁসের মাংস খেতে। 250 টাকা প্লেটে আপনি পেয়ে যাবেন এই হাঁসের মাংস। এখানে 250 টাকা প্লেটে মিনিমাম 5 পিস মাংস পেয়ে যাবেন এবং সাথে 10 টাকা চাপটি আর চিতল পিঠা আছে। এক পিস রানের মাংস, সাথে আরও 2 পিস ভালো মাংস এবং 2 পিস হাড্ডি এরা দিবেই, সাথে ঝোল। মাংসটা খুবই ঝাল। এখানে সবগুলা হাঁসের মাংসের দোকানে দেখলাম যেটা খেয়ে প্রচণ্ড ঝাল। সেটা শুধুমাত্র যারা ঝাল পছন্দ করে তাদের জন্য পারফেক্ট, কিন্তু যারা একটু ঝাল কম পছন্দ করেন তাদের কাছে খেতে খুবই কষ্ট হবে এটা, কারণ অতিরিক্ত ঝাল দেয় এটার মধ্যে। আমি জানি না তারা কেন এত ঝাল দেয়, যদিও হাঁসের মাংস একটু ঝাল দিতে হয়, ঝাল দিলে আসলে ভালোই হয়। এমনি টেস্ট আছে ভালোই, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। হাঁসের মাংস এবং চাপটি আমরা এক প্লেট নিয়ে টেস্ট করে দেখলাম, তো মোটামুটি ভালোই ছিল। একটা রানের পিস এবং আরও বেশ কিছু ভালো মাংস দিয়েছিল তারা, তো খেতে একদম খারাপ হয়নি। আপনারা আসলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন এখানে। এই পূর্বাচলে হাঁসের মাংস এবং চাপটি বিক্রি করে বেশ কিছু মানুষের আসলে জীবিকার একটা ভালো পন্থা অবলম্বন করেছেন তারা এখানে। তাদের পুরুষ লোকেরা বাইরে কাজ করছে এবং তারা এখানে এই হাঁসের মাংস চাপটি এই বিজনেসটা তারা খুব ভালোভাবে করতে পারছে এবং প্রচুর মানুষ আসে এখানে। আপনি এখানে অনেকগুলো দোকান পেয়ে যাবেন, দেখবেন সব বাসার মহিলারা এখানে হাঁসের মাংস রান্না করছে এবং পিঠা বানাচ্ছে এবং তারা খুব ভালোই বিজনেস করতে পারছে। এবং আরও আছে নাজমা পিঠাঘর, আরও বেশ কিছু এখানে পেয়ে যাবেন এমন পিঠাঘর যারা খুব ভালোই বিজনেস করছে এবং মানুষজন আসছে। সন্ধ্যা থেকে ভিড় শুরু হয়, রাত্রে 1টা 2টা পর্যন্ত এখানে অলওয়েজ মানুষ আসে এবং হাঁসের মাংস চাপটি খাচ্ছে। এটা লতা পিঠাঘর, গতবার আমরা এখানে খেয়েছিলাম। ওনার হাঁসের মাংস এবং পিঠাও ভালো, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এখানে একজন তাল বিক্রি করছেন, যদিও দাম বেশি রাখছে, 40 টাকা পিস। এখানে আপনি বাজার পেয়ে যাবেন, মোটামুটি সবজিগুলো তরতাজা সবজি, কিন্তু দাম কিন্তু কম না, দাম বরাবরই 10-20 টাকা বেশি এখানে অন্যান্য লোকাল মার্কেট থেকে। কিন্তু সবজিগুলো মোটামুটি তাজা আছে এবং মনে হয় যে সদ্য গাছের থেকে পেরে আনা সবজি। আমিও 1 কেজি ধুন্দুল নিয়ে নিলাম, যদিও দাম বেশি রেখেছে, 80 টাকা কেজি রেখেছে। তো এখানে সবজির দামটা বেশি হলেও মানুষজন এখান থেকে সবজি কিনছে। আরও আছে, আপনি গরম মিষ্টি পেয়ে যাবেন, কেজি ধরে বা পিস হিসাবেও কিনতে চাইলে এখান থেকে কিনতে পারবেন। বিভিন্ন প্রকার মিষ্টি দিয়ে সাজানো। যদিও এই মিষ্টিগুলো নিয়ে অনেক কমপ্লেইন আছে, কারণ ম্যাক্সিমাম মিষ্টি দেখেন এখানে ঢাকনা দেয়া নাই ঠিকমতো, প্রচুর ধুলাবালি আসছে, ধুলাবালি পড়ছে এটার উপরে, এবং তারা এইভাবেই কিন্তু বিক্রি করছে। তো মানুষ খাচ্ছে, আর মিষ্টিটার টেস্ট আছে ভালোই, কিন্তু কতটা স্বাস্থ্যসম্মত এটা আসলে আপনাকে নিজেকেই বুঝতে হবে। আপনি চাইলে এখান থেকে কেজি ধরে 350, 400, 250 বিভিন্ন দামের মিষ্টি, বিভিন্ন রকম মিষ্টি আছে এখানে, কেজি ধরে নিতে পারবেন। এটা হচ্ছে পূর্বাচলের সেই ভাইরাল জায়গা যেখানে মানুষজন এসে প্রচুর প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন এখানে এসে ছবি তুলে, কেউ টিকটক ভিডিও করছে, কেউ অন্যান্য ভিডিও করছে। যাই হোক, এখানে আপনি একটি মনোরম সন্ধ্যা উপভোগ করতে পারবেন পরিবারের সাথে এসে। তো আজ এ পর্যন্তই, সামনে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো জায়গা নিয়ে। তো আপনারা দেখতে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলকে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং আপনাদের কোনো পছন্দের বিষয় থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।